আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন বেলাল ভাই?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আজকে আমরা ব্যবস্থাপক অর্থনীতি প্রথম অধ্যায় পড়ব। আমরা এর ম- এরই মধ্যে তিন চারটা বইয়ের প্রথম দুইটা অধ্যায় শেষ করে ফেলছি, আর এইটা ধরলাম, এটার দুইটা অধ্যায় শেষ করব, তাহলে আমাদের সেকেন্ড সেমিস্টারের পাঁচটা সাবজেক্টেরই দুইটা করে অধ্যায় শেষ হয়ে যাবে। ঠিক আছে, তা আজকে আমরা প্রথম অধ্যায়টা পড়া শুরু করি। এখানে একটা বিষয় যে বারোটা অধ্যায় আছে, বারোটা অধ্যায় থাকলে একটু ঝামেলা হয়ে যায়। আটটা অধ্যায় থাকলে যেমন আহ, উচ্চতর হিসাব বিজ্ঞান এবং আর হচ্ছে কর্পোরেট ফিন্যান্স, এই দুইটা সাবজেক্টে আটটা করে অধ্যায় আছে। কাজে আমরা যে কোনো একটা অধ্যায় পড়লে অবশ্যই অধ্যায় থেকে প্রশ্ন আসবে, এরকম একটা নিশ্চয়তা আমরা পাবো। কিন্তু এই সাবজেক্টের ক্ষেত্রে যেহেতু বারোটা অধ্যায় আট সেট প্রশ্ন হবে, আর বাকি চারটা কোনটার থেকে হবে না কোনটার থেকে হবে একটা সমস্যা। তারপরেও কিছু কিছু অধ্যায় থেকে প্রশ্ন হয় না, সেগুলো আমরা বাদ দিতে পারবো। আচ্ছা দেখেন, আজকে আমরা প্রথম প্রশ্নটা আমরা পড়া শুরু করি। মৌলিক অর্থনৈতিক সমস্যা বলতে কি বোঝায়, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। আমরা ট্রিপল এবং ডাবল স্টার প্রশ্নগুলো কিন্তু পড়বো প্রথমে অষ্টম ব্যাচের জন্য, ঠিক আছে? মৌলিক অর্থনৈতিক সমস্যা কি? মৌলিক অর্থনৈতিক সমস্যা বলতে বোঝায় সীমিত সম্পদ দিয়ে মানুষের অসীম চাহিদা পূরণ পূরণের চেষ্টা করতে গিয়ে যে সমস্যাগুলোর মুখোমুখি হতে হয় সেগুলো। ঠিক আছে, অতিরিক্ত কোনো কথা নাই। মৌলিক অর্থনৈতিক সমস্যা আসলে আমাদের কিন্তু এই দুইটা প্যারাগ্রাফই লিখতে হবে, ঠিক আছে, এর থেকে কমানোর সুযোগ নাই। মৌলিক অর্থনৈতিক সমস্যা বলতে বোঝায় সীমিত সম্পদ দিয়ে মানুষের অসীম চাহিদা পূরণের চেষ্টা করতে গিয়ে যে সমস্যাগুলোর মুখোমুখি হতে হয় সেগুলো। এই সমস্যাগুলো সব সমাজ, দেশ এবং অর্থনৈতিক ব্যবস্থার জন্যই প্রযোজ্য এবং সার্বজনীন।
ঠিক আছে, আবার পড়ি প্যারাগ্রাফটা। আজকে তিনটা প্রশ্ন পড়বো, তিনটা প্রশ্ন যাতে মুখস্থ হয়, ভালোভাবে লিখতে পারি। ঠিক আছে, এটা কিন্তু গ্রুপ স্টাডি, অনলাইন ক্লাস না, কারণ এখানে হচ্ছে আমাদের প্রত্যেকের, আমার সহ প্রত্যেকের লেখা লাগবে। আর একটু আগে যেটা করালাম সেটা হয়তো আমার লেখা লাগবে না। ঠিক আছে, এই জন্য এটা একটু মানে পড়াশোনাটার স্টাইলটা একটু অন্যরকম হবে। মৌলিক অর্থনৈতিক সমস্যা বলতে বোঝায় সীমিত সম্পদ দিয়ে মানুষের অসীম চাহিদা পূরণের চেষ্টা করতে গিয়ে যে সমস্যাগুলোর মুখোমুখি হতে হয় সেগুলো। এই সমস্যাগুলো দ্বিতীয় বাক্যে কি বলছে দেখেন, এই সমস্যাগুলো সমাজ, দেশ এবং অর্থনৈতিক ব্যবস্থা, সব সমাজ, সব দেশ, সব অর্থনৈতিক ব্যবস্থার জন্যই প্রযোজ্য এবং সার্বজনীন। প্রথম দুইটা বাক্য ক্লিয়ার। পরের প্যারাগ্রাফে কি বলছে, সুতরাং মৌলিক অর্থনৈতিক সমস্যা হলো সীমিত সম্পদ ব্যবহার করে কোনো পণ্য উৎপাদন করা। আমরা এই কথাগুলো কিন্তু অর্থনীতি যারাই যখন একটু হলেও পড়ছি তারা কিন্তু আমরা জানি যে কিভাবে করা হবে উৎপাদন, কার জন্য করা হবে, এই বিষয়গুলোই কিন্তু অর্থনীতির প্রশ্ন। সীমিত সম্পদ ব্যবহার করে কোন পণ্য উৎপাদন করা হবে, কিভাবে করা হবে, কার জন্য করা হবে, তিনটা প্রশ্ন অর্থনীতির মৌলিক প্রশ্ন। আমরা পড়ছি কিন্তু অর্থনীতি যারা আগে পড়ে আসছেন। সীমিত সম্পদ সব ক্ষেত্রে সীমিত, এই সীমিত সম্পদ ব্যবহার করে কোন পণ্যটা আপনি আগে উৎপাদন করবেন, কিভাবে করবেন আর কার জন্য পণ্য উৎপাদন করতেছেন, এই তিনটা অ্যান্সার যদি আপনি পান তাহলে এটাই অর্থনৈতিক সমস্যার সমাধান হবে। আর এই তিনটা প্রশ্নটাই হলো অর্থনৈতিক সমস্যা। এই সিদ্ধান্ত নেওয়ার সমস্যাগুলো মৌলিক অর্থনৈতিক সমস্যা। তাহলে কি এই তিনটা সিদ্ধান্ত নেওয়ার সমস্যা, ক্লিয়ার? এই সমস্যাগুলোর কার্যকর সমাধানই একটি দেশের অর্থনৈতিক নীতি এবং পরিকল্পনার মূলে থাকে। এতটুকু যদি সুন্দরভাবে যা আছে তাই লিখতে পারেন তাহলে তিনে তিন পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। ঠিক আছে, গেল। এরপরে দ্বিতীয় প্রশ্নটা কি দেখেন, এটা বুঝতে পারছেন না সবাই? আচ্ছা, তাহলে আমরা দ্বিতীয় প্রশ্নে যাই। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে আমাদের শিডিউলে অর্থনীতি কি সম্পদের বিজ্ঞান, আপনার মতামত দিন। এই প্রশ্নটা কমন, আমরা সে ছোটবেলা থেকে অর্থনীতি পড়ে থাকলে আমরা এই প্রশ্নগুলো পাইছি যে একটা সমস্যা, অর্থনীতি একটা সম্পদের বিজ্ঞান কিনা। দেখেন, আমি প্রশ্নটার কাঠামোটা আপনাদের দেখাই একটু। অর্থনীতি সম্পদের বিজ্ঞান কিনা আপনার মতামত দিন। এখানে প্রথমেই লিখবেন যে হ্যাঁ, অর্থনীতি সম্পদের বিজ্ঞান বলা যুক্তিযুক্ত। তারপরে লিখবেন তবে, হ্যাঁ, এই যে ভূমিকাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, দিতেই হবে আপনাকে। দেবার পরে আপনি যে সম্পদের বিজ্ঞান বলছেন এইটার পক্ষে যে যুক্তি দিবেন সেই যুক্তি হচ্ছে কয়টা? পাঁচটা যুক্তি, পাঁচটা পয়েন্টস আপনাকে দিতে হবে। দিলে আপনি উপসংহার শব্দটা, উপসংহার শব্দটা লিখবেন না এই প্রশ্নে, কারণ আমরা সাধারণত ভূমিকা এবং উপসংহার বলতে প্রশ্নের মূল অংশের বাইরের কিছুকে বোঝাই থাকি, যদিও ভূমিকা উপসংহার মূল অংশের বাইরের কিছু না। ঠিক আছে, এখানে আমরা উপসংহার শব্দটা না লিখে লিখবো অতএব আমি মনে করি অর্থনৈতিক সম্পদের বিজ্ঞান বটে, তবে এটি গুরুত্বপূর্ণ বস্তুগত সম্পদের বিজ্ঞান নয়, বরং এই সম্পদের সর্বোচ্চ ব্যবহার, এই আমরা যা আছে আমরা এটা পরে আসতেছি। প্রশ্নের কাঠামোটা বুঝতে পারছেন? এবার আমরা উত্তর পড়া শুরু করি। দেখেন, অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলা যুক্তিযুক্ত, তবে সেটি একমাত্রিক অর্থে নয়, মানে শুধুই সম্পদের বিজ্ঞান তা নয়, বরং বিস্তৃত ও কার্যকর অর্থে। প্রথম বাক্যটা খুব ইম্পর্টেন্ট, আবার পড়ি। হ্যাঁ, অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলা যুক্তিযুক্ত, তবে সেটি একমাত্রিক অর্থে নয়, বরং বিস্তৃত ও কার্যকর অর্থে। নিচে এই মতামতের পক্ষে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হলো। এবার দেখেন এক নম্বরে কি আছে, অর্থনীতি মূলত সীমিত সম্পদের ব্যবহার নিয়ে আলোচনা করে। কেন সম্পদের বিজ্ঞান আপনি বললেন, সেটার পক্ষেই কিন্তু আপনি মতামত দিচ্ছেন। এক নম্বরে আপনি কি লিখছেন, অর্থনীতি মূলত সীমিত সম্পদের ব্যবহার নিয়ে আলোচনা করে। আসলেই তাই, অর্থনীতির প্রধান সমস্যাই হলো সীমিত সম্পদ দিয়ে অসীম চাহিদা কিভাবে পূরণ করা যায়, এটাই প্রধান সমস্যা। সীমিত সম্পদ দিয়ে অসীম চাহিদা কিভাবে পূরণ করা যায়, এটাই অর্থনীতির প্রধান সমস্যা। ঠিক আছে, এই সংকট সমাধানের জন্য অর্থনৈতিক নীতি, সিদ্ধান্ত ও পদ্ধতির প্রয়োজন হয়। সুতরাং অর্থনীতিতে সম্পদের উত্তম ব্যবহার নিয়ে আলোচনা করে তাই স্পষ্ট। বুঝতে পারছেন, ক্লিয়ার কথা। অর্থনীতি সীমিত সম্পদের ব্যবহার নিয়ে আলোচনা করে, সমস্যা একটা, এই সমস্যাটার কারণে মানে সীমিত সম্পদ আর সীমিত সম্পদ দিয়ে কিভাবে অসীম চাহিদা পূরণ করবেন, এই সমস্যার সমাধান, এই সমস্যাটার কারণেই বিভিন্ন পদ্ধতির প্রয়োজন হয়, আর তখনই কিন্তু অর্থনীতির উদ্ভব হয়েছে। এবার দুই নম্বরে কি আছে দেখেন, সম্পদের প্রাপ্যতা, বন্টন এবং ব্যবহার সবই অর্থনীতির আলোচ্য বিষয়। তিনটা জিনিস, একটা হচ্ছে সম্পদ কোথা থেকে পাবেন, সম্পদ পাওয়ার পর ওটা ভাগ বটোয়ারার প্রশ্ন আসে, এবং ওইটা ব্যবহার না করলে আবার উৎপাদন হয় না, নতুন সম্পদ আসে না। কাজেই সম্পদ পাওয়া, বন্টন করা এবং ব্যবহার, এই তিনটাই কিন্তু অর্থনীতির প্রধান আলোচ্য বিষয়। অর্থনীতিতে বিশ্লেষণ করা হয় কোন সম্পদ কোথায় ব্যবহৃত হবে, সম্পদ কিভাবে বন্টন হবে, সম্পদ কি দিয়ে উৎপাদিত হবে এবং কাকে দেওয়া হবে। এই যে প্রশ্নগুলো যদি মনে থাকে একটা প্যারাগ্রাফ হয়ে যাবে। এসব প্রশ্নই প্রমাণ করে যে অর্থনীতি সম্পত্তি কেন্দ্র করে গড়ে উঠেছে। দ্বিতীয় বাক্য শেষ, প্যারাগ্রাফ শেষ। তিন নম্বরে কি আছে দেখি, উৎপাদন খরচ এবং উপযোগ সবই সম্পদ নির্ভর। উৎপাদন বুঝলাম, খরচ বুঝলাম, উপযোগটা কি? একটা কলম থেকে আমরা যা পাই, কালি পাচ্ছি এবং কালিটা দিয়ে আমাদের অনেক বড় উপকার হচ্ছে, একটা পরীক্ষা দিচ্ছি বা আমরা লিখতে পারতেছি, জ্ঞান বিজ্ঞান, এই যে যে উপকারটা বা যে ভিতরের যে ইয়াটা, সেটা হচ্ছে উপযোগ। ঠিক আছে, বা একটা ফল খেয়ে যে মজাটা পাই, পুষ্টিটা পাই, সেটা হচ্ছে উপযোগ। এই সবই সম্পদ নির্ভর। সম্পদ আছে বলে উৎপাদন হয়, খরচ হয়, উপযোগ পাই। এবার এই পয়েন্টের ভিতরে কি আছে দেখেন, উৎপাদনের জন্য প্রয়োজন ভূমি, শ্রম, মূলধন, যা সম্পদ। উৎপাদনের জন্য প্রয়োজন জমি, শ্রম, মূলধন, যা সম্পদ। ভোক্তার চাহিদা মেটাতে যা ব্যয় হয় তাও সম্পদ, তাও সম্পদ ব্যবহার। সম্পদ ব্যবহার দেখেন প্রথমে কি বলছে, উৎপাদনের জন্য প্রয়োজন জমি, শ্রম, মূলধন, যা কি সম্পদ। আবার ভোক্তার চাহিদা মেটাতে যা ব্যয় হয় তাও সম্পদের ব্যবহার। উপযোগ তৈরি হয় সম্পদ ব্যবহার করে।
ঠিক আছে, এখানে তিনটা জিনিস দেখেন, একটা উৎপাদন, খরচ, উপযোগ, তিনটার কথাই বলবেন। উপযোগ যেটা সেটাও তৈরি হয় সম্পদ ব্যবহার করে। আপনি যে একটা ফল তৈরি করতেছেন সেটা কিন্তু সম্পদ ব্যবহার করেই করলেন। একটা কলম তৈরি করলেন, সেই কলমের পেছনে কিন্তু অনেক সম্পদের ব্যবহার করে কলমটা বানানো হয়েছে। কাজেই উপযোগটা তৈরি হবে সম্পদ ব্যবহারের পরে। অর্থাৎ অর্থনৈতিক কার্যক্রমের প্রতিটি ধাপে সম্পদের সংশ্লিষ্টতা আছে, আছে না? তাহলে আমরা তিনটা প্যারাগ্রাফ কিন্তু পড়ে ফেললাম। চার নাম্বার কি আছে? একটা সংজ্ঞা, একটা প্রামাণ্য সংজ্ঞা দিয়ে আপনি প্রমাণ করবেন। কি প্রমাণ করবেন? অর্থনীতি যে একটা সম্পদের বিজ্ঞান সেটা প্রমাণ করবেন। লিওনেল রবিন্স লিওনেল রবিন্স অর্থনীতিকে সংজ্ঞায়িত করেন এভাবে। কিভাবে সংজ্ঞায়িত করেন? ইংরেজি সংজ্ঞাটা দিবেন। Economics is the science which studies human behavior as a relationship between ends and scarce means which have alternative uses. এখানে অর্থাৎ দিয়ে কিন্তু এটার এটার অর্থ নাই, অর্থাৎ দিয়ে এটার অর্থ নাই, বুঝতে পারছেন? আপনাকে যদি পুরোটা প্রশ্ন আমরা ইংরেজিটা আবার মুখস্থ করি একটু, যেহেতু এই ইংরেজিটা আমাদের লেখা লাগবে, কাজে আমাদের মুখস্থ করতে হবে ইংরেজিটা, ঠিক আছে? কি আছে দেখেন, ইকোনমিক্স is the science, এইটুক বাক্যের মধ্যে কি বলছে? অর্থনীতি একটা বিজ্ঞান। কেন বিজ্ঞান? কারণ এটা নিয়মতান্ত্রিক ভাবে চলে, তথ্য বিশ্লেষণ গবেষণার মাধ্যমে সিদ্ধান্ত নেয়, যোগ বিয়োগ ক্যালকুলেশন আছে, তাই একটা বিজ্ঞান। Which studies human behaviour, এটা অর্থনীতি মূলত মানুষের আচরণ নিয়ে অধ্যয়ন করে, করে না? টাকা পয়সার যোগ বিয়োগ অর্থনীতি হয়, এটা মানুষের আচরণ। দুই আর দুই চার, এটা মানুষের আচরণ না, এটা বিজ্ঞান। তবে তবে অর্থনীতিতে যে বিষয়গুলো থাকে, ক্রয় বিক্রয়, এর মধ্যে মানুষের আচরণ আছে, আয় ব্যয়, এর মধ্যে মানুষের আচরণ আছে, ভোগ উৎপাদন, এর মধ্যে মানুষের আচরণ আছে, চাহিদা, এটা অনেক বড় আচরণ, ঠিক আছে? কাজেই অর্থনীতি মানুষের আচরণ নিয়ে অধ্যয়ন করে, কাজে এটাও আচরণের বিজ্ঞান, ঠিক আছে? তারপরে কি বলছে? As a relationship between ends. এখানে এন্ডস বলতে কি বোঝানো হয়েছে দেখেন, এন্ডস মানে যে শেষ হয়ে গেছে সেটা বোঝায় নাই, এন্ডস বলতে এখানে মানুষের যে চাহিদা বা প্রয়োজনকে বোঝানো হয়েছে, বুঝতে পারছেন? মানুষের চাহিদা কি বলেন তো? অসীম। যেমন খাবার, পোশাক, শিক্ষা, বাসস্থান, বিনোদন, এগুলো তো আমাদের চাহিদা, এগুলোর কিন্তু শেষ নাই, একটা পূরণ হয় আরেকটা চাই, ঠিক আছে? এরপরে কি বলছে? এন্ড স্কার্স। এই স্কার্সটা কি? স্কার্স হচ্ছে যে সীমিত সম্পদটা আমাদের সীমিত, ঠিক আছে? যেমন টাকা, সময়, জমি, শ্রম, কাঁচামাল সবই সীমিত। Which have alternative uses. এই যে স্কার্সটা, সম্পদের যে সীমিত সীমিত যে সম্পদটা, এইটা আমরা আবার ব্যবহার করতে পারি কিভাবে? একাধিক ক্ষেত্রে। সীমিত সম্পদটা আমরা একাধিক ক্ষেত্রে অথবা বিভিন্ন ভাবে ব্যবহার করি বিধায় আমাদের সম্পদ সীমিত থাকার পরও আমরা সেটা দিয়ে কি করতে পারি? অনেক কিছু বানাতে পারি। যেমন একটা জমি ধান চাষ করা যায়, ঘর বানানো যায়, একাধিক ধান চাষ হয়, পুকুর, মানে একটা জমিতে অনেক কিছু করি। ঠিক তেমনি ঠিক তেমনি যে কোনো সম্পদকে বুদ্ধি থাকলে বা সম্পদটা যদি নতুন আবার ব্যবহার করা যায়, তাহলে সেটা দিয়ে একাধিক জিনিস তৈরি করা যাবে। এটাই হলো সীমিত সম্পদের খেলা। তার মানে পুরো সংজ্ঞাটার অর্থ এবার কি দাঁড়াচ্ছে দেখেন, অর্থনীতি এমন একটা বিজ্ঞান যা কি করে, সীমিত সম্পদ ব্যবহার করে অসীম চাহিদা পূরণ করবে। আর সেই বিষয়টা, সীমিত সম্পদ ব্যবহার করে অসীম চাহিদা পূরণের যে বিষয়টা, এটা কিন্তু একটা সমস্যা, জটিল বিষয়। এই জটিল বিষয় বিশ্লেষণ করে। তাহলে কি আমরা পুরো ইংরেজি সংজ্ঞাটা বুঝতে পারছি? এখন অর্থাৎ দিয়ে শুধুমাত্র ওই সারসংক্ষেপটা বলা হয়েছে যে সীমিত চাহিদা সীমিত সম্পদের মধ্যে যে সম্পর্ক, সেটাই অর্থনীতির আলোচ্য বিষয়। আমরা এই চার নম্বর ইংরেজি সংজ্ঞাটা দিয়ে দিব, ঠিক আছে? ভালো করে পড়লে আমাদের সংজ্ঞাটা হয়ে যাবে এবং দিতে পারবো। পাঁচ নম্বরে কি আছে দেখেন, তবে অর্থনীতি কেবল সম্পদের বিজ্ঞান নয়। আমরা এতক্ষণ বলছি যে অর্থনীতি সম্পদের বিজ্ঞান, কিন্তু আসলেই অর্থনীতি কেবলমাত্র, অবশ্যই সম্পদের বিজ্ঞান, তবে কেবলমাত্র সম্পদের বিজ্ঞান নয়। এখানে আমাদের প্রশ্ন ছিল কি, অর্থনীতি কি সম্পদের বিজ্ঞান? আমাকে প্রশ্ন করছে, এখন আমার মতামত দিচ্ছি। আমি কি লিখছিলাম, হ্যাঁ অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলা যুক্তিযুক্ত, তবে তবে আমি যে তবে বলছিলাম না, সেই তবের ব্যাখ্যাটা পাঁচ নাম্বারে। বুঝতে পারছেন সবাই? তবের ব্যাখ্যাটা কয় নম্বরে আছে? পাঁচ নাম্বারে। দেখেন কি আছে, অর্থনীতির সঙ্গে সম্পদ নিবিড়ভাবে সম্পর্কযুক্ত হলো এটিকে কেবল সম্পদের বিজ্ঞান বলা যথেষ্ট নয়, কারণ এটি মানব আচরণ বিশ্লেষণ করে। বুঝতে পারছেন? সিদ্ধান্ত গ্রহণের নিয়ম অনুসন্ধান করে, ন্যায্যতা, দক্ষতা, কল্যাণ নিয়ে আলোচনা করে। অর্থনীতি কিন্তু এই দুইটা লাস্টের দুইটা বাক্য নিয়ে আলোচনা করে। কাজেই অর্থনীতি কেবল সম্পদের বিজ্ঞান নয়, মানুষের আচরণ, সিদ্ধান্ত গ্রহণের নিয়ম অনুসন্ধান করে। অর্থনীতিতে কিন্তু অবশ্যই নিয়ম থাকে সিদ্ধান্ত নেওয়ার জন্য, ন্যায্যতা, দক্ষতা, কল্যাণ এগুলো আছে। কাজেই অর্থনীতিতে শুধুমাত্র সম্পদের বিজ্ঞান বলা যথেষ্ট নয়। ঠিক আছে, এই যে পাঁচটা কথা, এই পাঁচটা কথা দিয়ে প্রশ্নটা লিখবেন। এবার অতএব কি আছে দেখেন, অতএব আমি মনে করি অর্থনীতি সম্পদের বিজ্ঞান বটে, তবে এটি শুধুই বস্তুগত সম্পদের হিসাব নয়। বস্তুগত সম্পদ মানে টাকা পয়সা, সম্পদ, জমি জমা এগুলো, বরং এই সম্পদের বৃহত্তম সর্বোত্তম ব্যবহার, সুষম বন্টন, মানুষের কল্যাণ নিশ্চিত করার একটি সমাজ বিজ্ঞান ভিত্তিক শাস্ত্র। দেখেন, সম্পদের ব্যবহার, সুষম বন্টন, কল্যাণ, এগুলো কিন্তু সমাজ বিজ্ঞান, অর্থনীতি না, সমাজ বিজ্ঞানের অংশ এই তিনটা শব্দ। কাজেই সমাজ বিজ্ঞান ভিত্তিক শাস্ত্র কাকে বলা হয়েছে? অর্থনীতিকে। অর্থনীতির মূল উদ্দেশ্য সীমিত সম্পদ দিয়ে সর্বোচ্চ উপযোগ এবং সমাজের ন্যায্যতা প্রতিষ্ঠা করা। ঠিক আছে, আমরা আমরা কিন্তু জানি যে অর্থনীতি কিন্তু সামাজিক বিজ্ঞানের অংশ। ঠিক আছে, অর্থনীতি কিন্তু একেবারে পিওর সায়েন্সের অংশ না, ঠিক আছে, কেমিস্ট্রি না, সামাজিক বিজ্ঞানের একটা অংশ, ঠিক না? সুতরাং অর্থনীতি সম্পদের বিজ্ঞান, তবে তা মানব কল্যাণ কেন্দ্রিক বিজ্ঞান। বুঝতে পারছেন? আপনি এই যে কত সুন্দর করে এখানে লেখা আছে, সাজানো আছে, ঠিক আছে? বই তো এইভাবে প্রশ্নটা আছে, তবে বইয়ের প্রশ্নটাকে সংক্ষিপ্ত করা হয়েছে এবং পয়েন্টস না থাকলে পয়েন্টস করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা আর একটা প্রশ্ন পড়বো। শুধু এই প্রশ্নটা পড়ে আজকের ক্লাস শেষ হবে। দেখেন, ব্যবস্থাপকীয় অর্থনীতির সংজ্ঞা, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, যেহেতু প্রশ্নটা মূল বইটাই হচ্ছে ব্যবস্থাপকীয় অর্থনীতি, কাজে ব্যবস্থাপকীয় অর্থনীতির সংজ্ঞাটা আমাদের প্রথমে পড়া দরকার ছিল, আমরা পড়ি।
ব্যবস্থাপকীয় অর্থনীতি এমন একটি ব্যবহারিক শাস্ত্র যা অর্থনৈতিক তথ্য, এখনই মুখস্থ করে ফেলাই। দেখেন, ব্যবস্থাপকীয় অর্থনীতি এমন একটি ব্যবহারিক শাস্ত্র যা অর্থনৈতিক তথ্য বিশ্লেষণ এবং সিদ্ধান্ত গ্রহণের কৌশল সমূহকে, যা অর্থনৈতিক তথ্য বিশ্লেষণ এবং সিদ্ধান্ত গ্রহণের কৌশল সমূহকে ব্যবসায়িক বাস্তবতায় প্রয়োগ করে ব্যবস্থাপকদের নীতি নির্ধারণে সহায়তা করে। প্রথম বাক্যটা কি বলছে আবার পড়ি। ব্যবস্থাপকীয় অর্থনীতি এমন একটি ব্যবহারিক শাস্ত্র যা অর্থনৈতিক তথ্য বিশ্লেষণ সিদ্ধান্ত, তিনটা জিনিস, অর্থনৈতিক তথ্য বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণের কৌশল সমূহকে কিভাবে ব্যবসায়িক বাস্তবতায় প্রয়োগ করে কি করে ব্যবস্থাপকদের নীতি নির্ধারণে সহায়তা করে। ভেঙে ভেঙে পড়েন। অর্থাৎ যখন কোনো ব্যবসায়িক বা প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপক ব্যবসায়ী বা প্রাতিষ্ঠানিক বা ব্যবসায়িক বা প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপক কোনো অনিশ্চিত পরিবেশে সিদ্ধান্ত গ্রহণ বা ভবিষ্যৎ পরিকল্পনা করেন, তখন তিনি প্রথম এই বাক্যের প্রথম অংশটুকু বুঝতে পারছেন? তখন তিনি অতীতের তথ্য, চলমান প্রবণতা, সম্ভাব্য ভবিষ্যতের উপর, অতীতের তথ্য, চলমান প্রবণতা, সম্ভাব্য ভবিষ্যতের উপর ভিত্তি করে যে বিশ্লেষণ করেন, সেই বিশ্লেষণ প্রক্রিয়ায় ব্যবহৃত অর্থনৈতিক তথ্য, পরিসংখ্যান, গাণিতিক মডেলগুলোর বাস্তব প্রয়োগের শাস্ত্রই হলো ব্যবস্থাপকীয় অর্থনীতি। যেহেতু এটা একটা মৌলিক প্রশ্ন, প্রথম বাক্য প্যারাগ্রাফে তিনটা বাক্য আছে, দুইটা বাক্য আছে, বাক্য দুটা বড়, কিন্তু যদি আমরা ভেঙে ভেঙে বুঝি, কৌশলে বুঝি, তাহলে আমাদের এই প্রশ্ন, এই বাক্যগুলো, এই প্রথম প্যারাগ্রাফটা সবই লিখতে পারবো। হয়তো এখানে যা আছে সেইভাবে না লিখতে পারলেও এই ধাঁচে হবে, ঠিক আছে? তাহলে আমি নিজের ভাষায় একটু বলি, দেখি হয় কিনা। ব্যবস্থাপকীয় অর্থনীতি এমন একটি ব্যবহারিক শাস্ত্র যেখানে তথ্য বিশ্লেষণ এবং সিদ্ধান্ত গ্রহণের বিভিন্ন নীতি ব্যবসায়িক বাস্তবতায় প্রয়োগ করে ব্যবস্থাপকরা নীতি নির্ধারণ করে থাকেন। অর্থাৎ যখন কোনো ব্যবসায়িক মানে যখন কোনো ব্যবস্থাপক এমন একটা অনিশ্চিত পরিবেশ তার সামনে আসলো যেখানে তিনি সিদ্ধান্ত গ্রহণ করবেন বা ভবিষ্যৎ পরিকল্পনা করবেন, তখন তিনি কি করবেন? অতীতের তথ্য, চলমান প্রবণতা এবং ভবিষ্যতের প্রবণতা বা ভবিষ্যতের যে বিষয়গুলো আসতে পারে, পূর্বাভাস, এগুলোর উপর ভিত্তি করে যে বিশ্লেষণটা করেন, সেই বিশ্লেষণ কিসের জন্য? ওই যে সমস্যার জন্য। সেই বিশ্লেষণ প্রক্রিয়ায় ব্যবহৃত আবার তিনটা জিনিস, অর্থনৈতিক তথ্য, পরিসংখ্যান, গাণিতিক মডেল, এইগুলোর বাস্তব প্রয়োগের জন্য যে শাস্ত্র, সেটাই হলো ব্যবস্থাপক অর্থনীতি। ক্লিয়ার? এবার একটা প্রামাণ্য সংজ্ঞা জোয়েল ডিন এর মতে, উপরের টুক দিয়ে যদি ব্যবস্থাপক অর্থনীতি লিখে দিতে পারেন দুইটা প্যারাগ্রাফ করে, তাহলে হবে। কিন্তু একটা প্রামাণ্য সংজ্ঞা স্যারেরা সাধারণত চায়। যদি প্রামাণ্য সংজ্ঞাটা আমরা দিতে পারি ছোট্ট, দেখেন সবচেয়ে সহজ প্রামাণ্য সংজ্ঞা এখানে, ব্যবস্থাপকীয় অর্থনীতির উদ্দেশ্য হচ্ছে কিভাবে অর্থনৈতিক গবেষণা ব্যবসায়িক নীতি নির্ধারণে ব্যবহৃত হয় তা দেখানো। একটা সহজ বাক্য, ব্যবস্থাপকীয় অর্থনীতির উদ্দেশ্য হলো কিভাবে অর্থনৈতিক গবেষণা অর্থনৈতিক গবেষণাটাকে কোথায় ব্যবহারের নীতি দেখানো হয়? অর্থনৈতিক গবেষণা ব্যবসায়িক নীতি নির্ধারণে কিভাবে ব্যবহৃত হয় সেটা দেখায় কে? ব্যবস্থাপকীয় অর্থনীতি। আবার পড়ি, ব্যবস্থাপকীয় অর্থনীতির উদ্দেশ্য হচ্ছে কিভাবে অর্থনৈতিক গবেষণা অর্থনৈতিক গবেষণাটা ব্যবসায়িক নীতি নির্ধারণে ব্যবহৃত হয় তা দেখানো। এই শাস্ত্রটি সিদ্ধান্ত গ্রহণের কার্যকর পদ্ধতি নির্ধারণ করে, যা কোনো প্রতিষ্ঠানের লক্ষ্যের জন্য প্রাসঙ্গিক, কার্যকর, সময়োপযোগী। আপনি ছোট করতে চাইলে একটা বাক্য বাদ দেন, এই বাক্যটা বাদ দেন। সুতরাং ব্যবস্থাপক অর্থনীতি বলতে এমন এক শাস্ত্রকে বোঝায় যা ব্যবসায়িক ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ, পরিকল্পনা প্রণয়নের জন্য অর্থনৈতিক তথ্য সমূহের প্রয়োগ সমূহের পর্যালোচনা প্রয়োগ সমূহের আলোচনা করে থাকে। এখান থেকে যারা ছোট করতে চান প্রথম বাক্য দিয়ে ডোয়েল জোয়েল ডিনের প্রামাণ্য সংজ্ঞাটা দিয়ে দেন, ঠিক আছে? অথবা এই প্রথম প্যারাগ্রাফের মধ্যে জোয়েল ডিনের প্রামাণ্য সংজ্ঞাটা ঢুকিয়ে দিয়ে দুইটা ভাগে বিভক্ত করে ফেলেন, তাহলে ব্যবস্থাপক অর্থনীতিটা সংজ্ঞাটা হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে সাজাবেন। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই থাকুক নাকি? পরের একটা প্রশ্ন আছে ব্যবস্থাপক অর্থনীতির বৈশিষ্ট্য, পাঁচটা বৈশিষ্ট্য, আর একটা প্রশ্ন আছে সাধারণ অর্থনীতির মধ্যে পার্থক্য, ঠিক আছে? এগুলো ইম্পর্টেন্ট, এগুলো আমরা সব পড়বো। আরেকটা আছে ব্যষ্টিক ও সমষ্টিক অর্থনীতির পার্থক্য এবং সম্পর্ক, ঠিক আছে? তারপরে অর্থনৈতিক সমস্যা, এই যে তিনটা সমস্যা দেখেন, কি উৎপাদন, কিভাবে উৎপাদন, কার জন্য উৎপাদন, এই দ্বিতীয় অধ্যায় সে প্রথম অধ্যায় শেষ হয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে সব পড়বো না, আমরা শুধুমাত্র যেগুলো আমাদের এই যে ট্রিপল স্টার এবং ডাবল স্টার আছে অষ্টম ব্যাচের জন্য সেইগুলো। মুজাহিদ ভাই শুরু থেকে ছিলেন কিনা জানি না, আমরা আজকে ব্যবস্থাপকীয় অর্থনীতি ধরছি। ব্যবস্থাপক অর্থনীতির প্রথম অধ্যায়ের দুইটা প্রশ্ন খুব ভালোভাবে বোঝার চেষ্টা করছি, ভেঙে ভেঙে পড়ছি। আশা করি দুইটা প্রশ্ন আমাদের হবে, ঠিক আছে? এরপরে আমরা এই কালকে আবার এই প্রথম অধ্যায়ের বাকি প্রশ্নগুলো পড়বো। কালকে অপশনাল, যদি সময় পাই পড়বো, না পেলে তার পরের দিন, ঠিক আছে? তানিম ভাই লেট করে ফেলছেন। আমরা ব্যবস্থাপক অর্থনীতি ধরছি আজকে। ব্যবস্থাপক অর্থনীতির প্রথম অধ্যায়ের দুইটা প্রশ্ন আমরা খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে পড়লাম। তো সবাইকে অনেক ধন্যবাদ। আমরা ইনশাল্লাহ সামনে আরো সময় নিয়ে পড়বো, আপনারা সবাই রেসপন্স করলে, সবাই বললে আরো সময় নিব, ঠিক আছে? তো সবাইকে অনেক ধন্যবাদ। আমরা পরিসংখ্যান ক্লাসটা করতে চাচ্ছি পঁচিশ তারিখ, ফার্স্ট সেমিস্টারে পরিসংখ্যানে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে বা বা যদি হ্যাঁ জি, thank you Imran ভাই, পরিসংখ্যানটা যদি আবার কারো রিপিট করা লাগে অষ্টম ব্যাচে যারা আছি তাহলে পরিসংখ্যানে থাকেন শুরু থেকে, পঁচিশ তারিখ থেকে পরিসংখ্যান ক্লাস আছে, সেখানে নবম দশম ব্যাচে সবাই থাকবে, ঠিক আছে?
Thank you আলামিন ভাই।
তাহলে আজকে এই পর্যন্ত। আমরা কিন্তু সেকেন্ড সেমিস্টারের পাঁচটা বইয়ের দুইটা করে অধ্যায় শেষ করে ফেলছি। এই দুইটা এই অধ্যায়গুলোর ভিডিও আছে, আপনারা যারা ছিলেন না শুরু থেকে যদি এই দুইটা অধ্যায়ের ভিডিও দেখেন তাহলে অষ্টম ব্যাচের জন্য অনেক প্রশ্নের সহজ সরল ব্যাখ্যা বিশ্লেষণ এবং পেয়ে যাবেন, ঠিক আছে? তো ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ, রেখে দিচ্ছি।
ওকে জি আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
জি আচ্ছা, ঠিক আছে ভাই।